ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ধনে পাতা কিংবা ধনিয়া পাতার চাষ সম্পর্কে কিছু কথা আলোচনা করব, যে আমরা চাইলে এরকম ছোট ছোট টবেও কিন্তু এই ধনিয়া পাতার চাষ করতে পারি। তো খুব সহজেই কিভাবে বীজ থেকে চারা বের হবে, কতদিন লাগবে গাছ বড় হতে এবং কিভাবে আমরা বীজ বসাবো, কী ধরনের মাটিতে বীজ রোপণ করব, তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখুন, আমি বেশ কিছু যে টবে, ছোট ছোট টবেই কিন্তু বসিয়েছি, আর সুন্দর কিন্তু হয়েছে, অনেক হয়েছে, একদম গ্রো করেছে খুব সুন্দর। তো এখানে আমি কিছু বীজ নিয়ে নিয়েছি, এই দেখুন। তো আমাদেরকে এরকম বীজ নিয়ে আসতে হবে, যে কোনো বীজের দোকান থেকে বীজ কিনে নিয়ে আসতে হবে। তারপরে এগুলো আস্ত থাকলে কি করতে হবে, একটু কোনো কিছু দিয়ে এইভাবে ডলা দিলেই কিন্তু ভেঙে যাবে মাঝখান থেকে। এতে কি হবে, একটা থেকে দুটোও হবে আর খুব সহজে গাছ বের হয়ে যাবে। আর যদি আস্ত বীজ বসানো হয় তাহলে কিন্তু গাছ বের হতে দেরি হবে। তো এখানে এইভাবে দেখুন ভেঙে নিয়েছি, এই দেখুন। এবার জলে ভিজিয়ে রাখতে হবে, ওই এক রাত মতো ভিজিয়ে রাখতে হবে। চাইলে একদিন এক রাত মতো ভিজিয়ে রেখে দেবেন, তারপরে ছেঁকে আপনাদের বীজ ছড়াতে হবে। দেখুন এখানে আমি ছেঁকে নিয়েছি, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর জলটা এরকম হয়েছে। তো এইভাবে ছেঁকে নিতে হবে। আর এখানে যে আমি মাটিটা নিয়েছি, দেখুন এখানে টবের পুরনো মাটি নিয়েছি বলে আমি বালি দিইনি। তো এর সাথে অর্ধেক ভাগ কোকোপিট আর অর্ধেক ভাগ জৈব সার দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। তো আপনারা অল্প বালিও মিশিয়ে নেবেন মাটির সাথে। এবার এই বীজগুলো এইভাবে ছড়িয়ে দিতে হবে। মাটিটাও আমি ভিজিয়ে রেখে একটু খুঁচে নিয়েছি। তো এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে বীজগুলো, কোনো কিছুর সাহায্যে এইভাবে ছড়িয়ে দেবেন, যাতে গায়ে গায়ে অনেক বেশি না থাকে, তাহলে এক জায়গায় উঠবে আরেক জায়গায় উঠবে না। এবার এরকম এই যে মাটির মিশ্রণটা রেখে দিয়েছি আগে থেকেই, ওপরে অল্প করে ছিটিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে এইভাবে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে বীজগুলো। এবার জলের স্প্রে করে দিতে হবে, নয়তো হাত দিয়ে দিলে এইভাবে আস্তে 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 জলগুলো দিতে হবে, যাতে বীজ ভেসে না ওঠে।
তো এইভাবে মাটি ময়েস্ট রাখতে হবে, খুব বেশি কাদা কাদা করে রাখা যাবে না, তার জন্যই বালি একটু মিশিয়ে নিতে হবে। আমার পুরনো মাটি বলে বালি মিশাইনি, তা নাহলে আমি বালি মিশাতাম। তো এইভাবে বীজ বসানো হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে। এবার রেখে দিতে হবে, রোদ্দুরেই রাখতে হবে। আর বীজ থেকে গাছ বের হতে মোটামুটি 8 থেকে 10 দিন মতো সময় লাগবে। তারপরেই খুব তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে, যে এমন নয় যে অনেক দিন সময় লাগবে। এবার জল দিতে হবে হালকা হালকা করে, এইভাবেই জলের স্প্রে করে দিতে হবে কিংবা আস্তে আস্তে জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তারপরে যখন গাছ বড় হবে, অনেক সময় দেখা যায় যে জল দেওয়ার কারণে গাছ হেলে পড়ছে, গাছ শুয়ে পড়ছে। তো কি করতে হবে, একটু বুঝে জল দিতে হবে। আগে দেখতে হবে যে টবের কোন দিকটা ফাঁকা রয়েছে। এই যে ঠিক এরকম সাইড মতো করে এই যে এইভাবে গাছ এক হাত দিয়ে সরিয়ে আরেক হাত দিয়ে জল দেবেন। আমার হাতে ক্যামেরা রয়েছে বলে আমি এইভাবেই দিচ্ছি। এই যে ঠিক এক জায়গায় যদি আমরা এইভাবে জলটা দিই, এরকম যদি জলটা দিই এক জায়গাতেই, তারপরে একটু ধরে কায়েত করলেই পুরো টবটাই ভিজে যাবে, পুরো টবের যে মাটি সেই মাটি ভিজে যাবে। এইভাবে জল দেবেন, পুরো এইভাবে ওপর থেকে জল যদি আমরা ঢেলে দিই তাহলেই গাছ শুয়ে পড়বে। তো এই জল দেওয়ার নিয়মটা একটুখানি বুঝে দেবেন, দেখবেন গাছ কোনো রকম শুয়েও পড়ছে না আর উঠেও আসছে না। কারণ মাটিতে শিকড় ধরতে একটু সময় লাগে, তো সেই সময় একটু জলটা আমাদের বুঝে দিতে হবে। এখন যেরকম আমি যেইভাবেই জল দিই না কেন আর কোনো অসুবিধা নেই। আমি যদি মাঝখান থেকেও একটু জায়গা করে এরকম জল দিয়ে দিই তাতেও কিন্তু অসুবিধা হবে না। এই দেখুন যাবে। তো এইভাবে আপনারা জল দেবেন, আর খাবার দেওয়ার দরকার নেই, কারণ যে খাবারটা দেওয়া রয়েছে মাটির সাথে সেই খাবার খেতে অনেক সময় লাগে। তো ততদিনে গাছ বড় হয়ে যাবে আর আমাদের এই পাতাও খাওয়া হয়ে যাবে। তো এইভাবেই আপনারা গাছ করুন অতি সহজে। ছোট ছোট টবে করার একটাই সুবিধা, যদি ছাদে করে থাকেন তো এনে বারান্দায় রাখতে পারেন। এরকম বারান্দায় এনে রাখলে হাতের কাছেই পাওয়া যাবে সব সময়, আর যখন ইচ্ছে তখন এখান থেকে গাছ তুলে আমরা খাবারের কাজে ব্যবহার করতে পারবো। তো এইভাবে আপনারা খুব সহজে অতি সহজেই গাছ করতে পারেন। এমন নয় যে অনেক বড় জায়গা লাগবে, অনেক বেশি জায়গা লাগবে, অনেক ছোট ছোট টবেই কিন্তু সুন্দর এই ধনেপাতা কিংবা ধনিয়া পাতার চাষ করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।